রামপুরহাট থেকে 15 কিলোমিটার দূরে বাংলা ঝাড়খণ্ড বর্ডারে দুমকা জেলায় মৌলিক্ষা মায়ের মন্দির। সবাই হয়তো তারাপীঠে যান, কিন্তু মলুটি গ্রাম মৌলিক্ষা মায়ের কথা জানেন না।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচালি বউয়ের ফ্যাচ ফ্যাচালি ভুলে গিয়ে দড়ি দড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.
এই জায়গাটা আগে প্লেন নামতো, যাতে টেক অফ করতে পারে প্লেন, সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এত উন্নত একটা শহর, উন্নত একটা গ্রাম বলবো। রামপুরহাট থেকে 15 কিলোমিটার দূরে রামপুরহাট দুমকার রাস্তায় গিয়ে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে মলুটি মোড় থেকে বাঁদিকের রাস্তায় 6 কিলোমিটার গেলে পৌঁছে যাবেন মলুটি গ্রাম। বর্তমানে গ্রামটি ঝাড়খণ্ডের অন্তর্ভুক্ত। মহুল গাছের জঙ্গলে ঘেরা এক গ্রাম, নাম মহুলটি, সেটাই মানুষের উচ্চারণে হয়ে গিয়েছে মলুটি। ঝাড়খণ্ডের দুমকা জেলার শিকারিপাড়া থানা এলাকায় পড়ে এই গ্রামটি। ভিন্ন রাজ্য হলেও মলুটি যেন আস্ত এক টুকরো বাংলা। পাহাড়ি ঢিলা, চন্দননালা ও চুমড়ে নদী ঘেরা মলুটি যেন মন্দির গ্রাম। কেন এমন নাম? এই গ্রামে রয়েছে অজস্র মন্দির। ছোট একটা গ্রাম হলে কি হবে, এখানে এখনো 72টি মন্দির রয়েছে। সব মন্দিরের অবস্থানই খুব কাছাকাছি।
মলুটি গ্রাম হলো টেরাকোটার গ্রাম। সারা গ্রামে ছড়িয়ে ছিটিয়ে ১০৮টা শিব মন্দির ছিল, টেরাকোটার কাজের মন্দির।
শ্রী শ্রী মৌলিক্ষা মাতা সেবা সমিতির দ্বারা পরিচালিত এই মন্দির। এখানে কোনো রূপ মাঙ্গলিক কার্য, ভান্ডারা, অন্নভোগ গ্রহণ, দান বা যে কোনো কার্যের জন্য সেবা সমিতির সহিত অবশ্যই আপনারা যোগাযোগ করতে হবে। অসাধারণ এই মন্দির। আপনার পেছনে গিয়ে একটা মন্দির আছে, সেটা শ্রী গুরুর চরণের উৎসব শ্রী রতন কুণ্ডু যিনি এটা করেছেন, যেটা বলছে কাল রুদ্রেশ্বর শিব মন্দির। তা এখানে দারুণ পরিবেশ দেখতে পাচ্ছেন। আপনি এখানকারই বাসিন্দা?
মা মল্লিকা আমাদের সিংহবাহিনী, হ্যাঁ, 3.5 ফুট উঁচু থেকে উনি উঠেছেন। কালী পুজোর সময় খুব ভিড় হয়, খুব ধুমধাম হয়, মেলা হয়। এখানকার মা খুব জাগ্রত মা। সামনে বামদেব ছেলে, আগে ছেলে ভোগ হয়, তার মায়ের ভোগ হয়। সিদ্ধপীঠ এটা, মা মল্লিকা আমাদের সিদ্ধপীঠ।
নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমারতি সদা নমস্তে নমঃ। এষ সচন্ন পুষ্পাঞ্জলি পুষ্পম দুর্গা ওই সিংহবাহিনী মা মলিকা দেব্যৈ নমঃ।
এই মন্দির হচ্ছে বহু প্রাচীন, আনুমানিক 500-700 বছর পুরাতন আমরা ধরে চলি, তার থেকে বেশি কিছু আমাদের জানা নেই এটা। তো এই মন্দির তারাপীঠের সাথে একটা যোগসূত্র আছে বামাখ্যাপার সমসাময়িক থেকে। যেহেতু বামাখ্যাপা এখানে এসেছিলেন আপনার চাকরি সূত্রে, রাজাদের সময় চাকরি সূত্রে বামাখ্যাপাকে ওখান থেকে পাঠানো হয়েছিল। তো বামাখ্যাপা এখানে এসে আপনার মন্দিরে আরো মন্দির আছে, নারায়ণ মন্দির আছে, শিব মন্দির আছে। তো বামাখ্যাপা এখানে ভোগ রান্না করতেন, পূজা পাঠ ইত্যাদি করতেন। তো বামাখ্যাপা এখানে এসে সাধনায় মগ্ন হয়ে থাকতেন, যার জন্য বামাখ্যাপা ওই কাজটা ভালো লাগেনি এখানে। তো এখান থেকে বামাখ্যাপা চলে গেছিলেন বেশ কিছুদিন থাকার পরে। তো বামাখ্যাপা যাওয়ার সময় বলে গেছিলেন যে আমি এখানে থেকে চলে যাচ্ছি, এখানে আমি দুটো, একটা শঙ্খ আর একটা ত্রিশূল প্রতীকী হিসাবে রেখে যাচ্ছি। ওটা বামাখ্যাপার হাতে অরিজিনাল এখনো পর্যন্ত সংরক্ষণ করা আছে।
আর বামাখ্যাপা যেহেতু এখানে এসেছিলেন, বেশ কিছুদিন এই মায়ের কাছে থাকতেন, তো বামাখ্যাপা এটাকে বড় মা বলে পরিচিতি লাভ দিয়েছেন, আর তারাপীঠটাকে ছোট মা বলে বামাখ্যাপা চলে গেছিলেন। আর এখানে রাজাদের সময় রাজারা নিজেদের বাড়ি করেননি, রাজারা শুধু এখানে মন্দির করে গেছেন। এই মন্দিরটা একটা মন্দির, মানে মৌলিক্ষা মন্দির। মৌলিক্ষা কথার অর্থ হচ্ছে, মৌলি শব্দের অর্থ মস্তক আর ইক্ষা শব্দের অর্থ হচ্ছে দর্শন, একসাথে এটা হচ্ছে মৌলিক্ষা। মেন উৎসব হচ্ছে আপনার পৌষ সংক্রান্তি। সেই পৌষ সংক্রান্তিতে এখানে 10,000 মতন লোক খাওয়ানো হয়, আর কন্টিনিউ এটাতে দর্শনার্থীরা আসতেই থাকে, ভিড় হতেই থাকে, মায়ের পূজা অর্চনা প্রত্যেকদিন হতেই থাকে, বলিদান হতে থাকে ইত্যাদি এখানে চলতে থাকে।
কিন্তু রাজা বাজ বসন্ত রায় তারপরে দিল নবাব। নবাবের বেগমের বাজ পাখি উড়ে যায়, বসন্ত পেয়েছিল, ওর ঘাড়ে চেপেছিল, সেই থেকে রাজা বাজ বসন্ত রায়। দেখো রাজার বাড়ির মন্দির, দেখুন স্যার মন্দির রাজার বাড়ি। এটা হচ্ছে কালী মন্দির।
দেখেন কত মন্দির আছে, 108টা কেন হলো দেখেন, প্রচুর মন্দির।
হ্যাঁ, 100 মন্দির
ওই দেখেন এক এক জায়গায় তিনটে চারটে করে মন্দির একটা জায়গায়।
সব মন্দির,
এক একটা জায়গায় তিনটে চারটে করে মন্দির, সব শিব মন্দির 108খানা।
সব।
আর তেমনি হাতের কারুকার্য দেখার মতো।
এরপরে আপনারা ভিতরে দেখতে পাবেন সেটা হচ্ছে 108টা শিব মন্দির আছে। বর্তমানে হয়তো অতগুলো নেই, তবে 70টার কাছাকাছি শিব মন্দির এখনো আছে, সংস্কারের কাজ চলছে। এবং প্রত্যেকটা শিব মন্দিরের দর্শনের জিনিস হচ্ছে যে শিব মন্দিরগুলোর গায়ে টেরাকোটার একটা করে আপনার কি বলবো আর কি, মানে একটা করে নকশা তোলা আছে, সেটা রামায়ণ হোক চাই মহাভারত হোক, যে কোনো একটা করে থিম তুলে ধরা হয়েছে, মহিষমর্দিনী, বিভিন্ন একটা করে বিষ্ণু দশ অবতার, এগুলো একটা পোড়া মাটির কাজ কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এই কাজগুলো এখনকার দিনে আর সেই সব শিল্পীদের পারছে না, সেগুলো পুরনো যতটা সংরক্ষণ করতে পেরেছে এখনও টিকিয়ে রেখেছে সরকার। এবং এই শিবলিঙ্গ বা এই শিব মূর্তিগুলোর জন্য মলুটি বেশি খ্যাত, এবং এটাকে তার সাথে সাথে বলে গুপ্ত বৃন্দাবন, যেহেতু এতগুলো মন্দির আছে এবং মন্দিরময় গাঁও এটা। তো এক একটা মন্দির আপনার 750 বছর, 300 বছর, 500 বছর, মানে মিনিমাম 300 বছরের নিচে কোনো মন্দির নেই এখন, সব 500-700 বছর পুরাতন মন্দির।
গ্রামটার নাম হচ্ছে মলুটি। এটা একদম ঝাড়খণ্ডের শেষ সীমানা, এরপরেই পড়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তো এখানে একটা করে কমপ্লেক্স আছে, এক একটা জায়গাতে আপনি 10টা 15টা পর্যন্ত মন্দির দেখতে পাবেন। এবং এখানে 8টা কালী মন্দির আছে, 8টা দুর্গা মন্দির আছে। এখনও পর্যন্ত এখানে মহিষ বলি পর্যন্ত চালু আছে। আগে 8টা কালীতে 8টা দুর্গাতে প্রত্যেকটাতেই মহিষ বলি হতো, মহিষ মেষ দুটোই বলি হতো। এখানে প্রচুর বলি হয়। বর্তমানে একটাতে এটা চালু আপাতত আছে। আকর্ষণীয় জিনিস এখানকার কালী পুজো, সেখানে আপনার প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে। একসাথে 8টা কালী পুজো হবে, সারা রাত্রি পুজো চলবে, সারা রাত্রি বলিদান চলবে, পরের দিনে মায়ের বিসর্জন হবে।
এই টেরাকোটার প্যানেলের, এই যে মন্দিরে যে টেরাকোটা প্যানেল দেখছেন, এই প্যানেলে কিন্তু মহাভারত, রামায়ণ এবং মা দুর্গার যুদ্ধের কিন্তু কি সুন্দর স্কাল্পচার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে উপরে আপনি দেখতে পাবেন মা দুর্গার স্কাল্পচার করা, সব কিন্তু টেরাকোটার কিন্তু ডিজাইন এটা। কিন্তু পরিচর্যা এবং যত্নের অভাবে 36টা মন্দির আর এখন নেই। বাকি 72টা মন্দির মলুটি গ্রামের আছে। টেরাকোটার কাজ দেখার মতো। মন্দিরগুলি সপ্তদশ থেকে শুরু করে 19 শতকের তৈরি, রাজা বাজ বসন্তের বংশের ভিন্ন ভিন্ন রাজাদের আমলে। মন্দিরগুলির বাংলা একচালা ও চারচালা শৈলীর এক সুন্দর নিদর্শন। মন্দিরগুলি প্রায় সবকটির পোড়ামাটির তৈরি, অর্থাৎ টেরাকোটা।
Chalo Dang Dang ইউটিউব চ্যানেলটা, ওনারা অক্লান্ত পরিশ্রম করছে এবং ওনারা এই সমস্ত জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন এবং এটা প্রচুর একটা পরিশ্রমের ফল। আপনারা হয়তো হাতের মুঠোয় এটা দেখতে পাচ্ছেন। এখানে আসবেন, ওনারা এর মধ্যে সমস্ত কিছু বিবরণ দিয়ে দেবে এবং আসার যাওয়ার সমস্ত কিছু রাস্তাও বলে দেবেন। আসবেন, খুব ভালো লাগবে। এখানে দেখবেন ভক্তির জায়গা তো অবশ্যই, তার সাথে সাথে অনেক মজাও হবে। দেখবেন চারিদিকে অনেক কিছু দেখতে পাবেন, অনেক মন্দির। তবে মেনলি এটা ভক্তির জায়গা, এটা দেবতাদের স্থান, সেইভাবেই সবাই আসবেন।
টেরাকোটার বর্গাকার প্যানেল বসিয়ে মন্দিরগুলির গায়ে বসানো হয়েছে। টেরাকোটার প্যানেলগুলিতে রামায়ণ, মহাভারতের ও শাক্ত পদাবলীর মহিষাসুর ও মা দুর্গার যুদ্ধের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। তারাপীঠে পুজো দিয়ে একবার ঘুরে আসতে পারেন মলুটি গ্রামেতে। দেখে আসতে পারেন প্রাচীন বাংলার প্রায় ভুলে যাওয়ার একচালা আর চারচালা মন্দিরের ইতিহাস।
Chalo Dang Dang, chalo dang dang.
Chalo Dang Dang.